আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। আজকে পটুয়াখালী থেকে এক বড় ভাই এসেছেন আমাদের কাছে শাপলা এন্টারপ্রাইজে, আর তাকে আমরা দেখাচ্ছি জসনের চব্বিশের মিক্সচারটি, যে মিক্সচারটি বাংলাদেশে এখন সর্বোচ্চ চাহিদা সম্পন্ন এবং এটা খুবই সুন্দর এবং মার্জিত একটি মিক্সচার। যারা গান বাজনার জন্য এবং কনসার্টের জন্য মিক্সচার খুঁজছিলেন প্রফেশনাল এবং খুবই ভালো মানের মিক্সচার খুঁজছিলেন, এবং এইটার চব্বিশটা চব্বিশটা আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এরকম একটি মিক্সচার যারা খুঁজছিলেন, এবং ডিসপ্লেওয়ালা মিক্সচার, এবং এটার ভয়েস ইকুয়ালাইজার আছে আপনার নিরানব্বইটি, ডাবল ভয়েস প্রসেসর, খুবই সুন্দর একটি মিক্সচার। এবং এটির রাত্রেবেলা যদি আপনারা এই মিক্সচারটি আপনারা চালাতে চান তার জন্য এটা লাইটিং সিস্টেম দেওয়া আছে। তাই যারা যারা এই মিক্সচারটি পছন্দের তালিকায় রাখতে চান এবং নিতে চান এবং বাজেটে আপনাদের যাদের এই মিক্সচারটি আসছে তারা আমাদের সাথে যোগাযোগ করে শাপলা এন্টারপ্রাইজ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের টাঙ্গাইলে কারখানা, টাঙ্গাইলের কারখানাটি হচ্ছে টাঙ্গাইল সখীপুর, এবং আমাদের ঢাকার শোরুম হচ্ছে ঢাকা নোয়াবপুর কমপ্লেক্স বেসমেন্টের বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ নম্বর দোকান। তাই দেরি না করে আপনারা আপনার অর্ডারটি দিয়ে দিতে পারেন বাংলাদেশের প্রতিটি জেলা থেকে, এবং আমরা প্রতিটি জেলায় প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।